আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজাদার সাবুদানার পিঠা। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু ভীষণ মজার হয় আর খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার রেসিপিটা তৈরি করতে হয়। প্রথমে একটা পাত্রে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাবুদানা। তো আমি ছোটো দানার যে সাবুটা আছে সেটাই কিন্তু ব্যবহার করে নিচ্ছি। এখন আমি একটা চামচ দিয়ে ডিম আর সাবুদানাটা ভালো মতন এভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন, একবারে ভালো মতন মিক্স করে নিতে হবে যাতে কোনো রকম দলাটে ভাব না থাকে। তো আমি ভালো মতন চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নিলাম। আর আমার দইয়ের টেক্সচারটা কিন্তু এরকম হয়েছে, এই দেখুন আপনাদের একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি, একদম আঠালো আঠালো। তো এটাকে আমি 2 ঘন্টার মতন রেস্টে রেখে দিব, এর চেয়ে বেশি সময় কিন্তু লাগবে না। তো 2 ঘন্টা পর এটার টেক্সচারটা কিন্তু এরকম হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর সাবুদানাটা ফুলেও কিন্তু ডাবল হয়ে গেছে, এই দেখুন। এখন আমি চামচ দিয়ে কিন্তু আবার একটু ভালো মতন মিক্স করে নিচ্ছি। এই দেখুন ভালো মতন মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরও কিন্তু আমি আবারও চামচের সাহায্যে একটু ভালো মতন মিশিয়ে নিব যাতে লবণটা সম্পূর্ণ জায়গায় মিশে যায়। এই দেখুন আমার মেশানো হয়ে গেছে। এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতন তেল দিয়ে দিয়েছি। তো সেই তেলের মধ্যেই কিন্তু চামচের সাহায্যে আমি একটু গোল আকৃতির করে দিয়ে নিচ্ছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ইচ্ছা কিন্তু ভেজে নিতে পারেন। তো আমি এইভাবেই কিন্তু সবগুলো সাবুদানার পিঠাগুলো এভাবেই ভেজে নেব। এই দেখুন আমার সবগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। যেহেতু আমার ফ্রাই প্যানটা বড় সেজন্য কিন্তু একসাথে অনেকগুলোই দেওয়া গেছে। আর এই সম্পূর্ণ কাজটা কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচে করে নিয়েছি। আর এই দেখুন যখন হালকা এরকম একটু হবে অপর সাইডটা, তখন কিন্তু এভাবে উল্টে দিতে হবে। এই দেখুন, আর আমি কোনো রকম কালার করে কিন্তু এই পিঠাগুলোকে ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে 2 থেকে 3 মিনিটের মতন ভেজে নেব। আর এই সম্পূর্ণ কাজটা করবেন আপনারা মিডিয়াম টু লো আছে, মিডিয়াম টু লো আছে আপনারা ভেজে নেবেন। এই দেখুন আমি কিন্তু এভাবেই উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কতটা কালার করে ভেজে নিলাম। তো দেখুন আমার পিঠাগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি কালার করে কিন্তু আমি ভাজবো না, তাহলে কিন্তু পিঠার কালারটা সুন্দর আসবে না। তো আমি এভাবেই কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো একটা বাটির মধ্যে আমি সবগুলো পিঠা নিয়ে নিচ্ছি। এই দেখুন, তো একে একে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন একটু গর্তযুক্ত বাটির মধ্যে দেওয়ার, তাহলে কিন্তু এই সাবুদানাগুলো ভিজতে সুবিধা হবে। তো আমি একে একে কিন্তু সবগুলো পিঠাই দিয়ে নিলাম। এখন অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি আর তেজপাতা একটা। তো দেওয়ার পর আমি হাফ কাপ চিনি দিয়ে এই মিশ্রণটাকে বেশ কিছু সময় জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দেওয়ার পরও কিন্তু আমি মিশ্রণটা ভালো মতন জাল করে নিব। এই দুধের মিশ্রণটা 5 থেকে 6 বার যখন বলক আসবে তখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর দুধটা যেহেতু অনেকটা ঘন সেজন্য তো আমি এর চেয়ে বেশি ঘন করিনি। তো সরাসরি কিন্তু এই গরম অবস্থাতেই আমি পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন সাবুদানার পিঠার মধ্যে গরম গরম দুধ ব্যবহার করার, এতে কিন্তু সাবুদানাগুলো ফুলতেও সুবিধা হবে আর দেখতেও সুন্দর লাগবে। তো আমি এভাবেই কিন্তু 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। আর আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে আপনারা সারা রাতের জন্য কিন্তু এই পিঠাটাকে ভিজিয়ে রাখতে পারবেন। এটা কিন্তু ফুলে টইটুম্বুর হয়ে যাবে। আর পিঠাগুলো দেখছেনই তো কতটা ফুলে গেছে আর কতটা সুন্দর লাগছে। তো আমি একটা প্লেটের মধ্যে সবগুলো পিঠা কিন্তু সার্ভ করে নিচ্ছি। উপরে একটু দুধ দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমি একটা প্লেটের মধ্যে একটা pitha আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। অনেকে বুঝতে পারবেন না যে ভিতর থেকে আসলে কি পিঠাটা হয়েছে না কাঁচা রয়ে গেছে। আসলে আমরা যেহেতু পিঠাটা ভেজেছি আর গরম দুধের মধ্যে যেহেতু সারা রাত আমরা ভিজিয়ে রেখেছিলাম, তো পিঠাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর দেখতে কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা লোভনীয় লাগছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা আর বলে দেওয়ার কিছুই রইল না। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয় আর এটার মধ্যে কিন্তু কোনো রকম দুধের ঘ্রাণ থাকে না। তো খেতে আপনার অসম্ভব মজার। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর অবশ্যই ঘরের তৈরি এমন আনকমন খাবার তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।